আসসালামু আলাইকুম, সবাইকে কোরবানি ঈদের অগ্রিম শুভেচ্ছা। কোরবানি ঈদের আগাম প্রস্তুতি নিয়ে 10টি কিচেন টিপসের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। প্রতি বছর কোরবানি ঈদের আগে আমাদের গৃহিণীদের কিছু আগাম প্রস্তুতি নিয়ে রাখতে হয়, এতে করে পুরো কোরবানি ঈদের আয়োজনটা সহজভাবে সম্পন্ন করা যায়। আজকের ভিডিওতে এমন কিছু টিপস আপনাদের মাঝে শেয়ার করব যাতে করে কোরবানির ঈদের কঠিন কাজগুলো সহজেই আপনারা করতে পারবেন এবং হাতের কাছে সব কিছু গোছানো থাকলে কোরবানি ঈদের কাজগুলো সহজ হয়ে যায়। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। টিপস নাম্বার 1, এরকম বড় বড় বিভিন্ন সাইজের বলগুলো কিনে রাখতে হবে। মাংস কেটে রাখা, আনা নেওয়া আর মাংস গোছানোর ক্ষেত্রে এ ধরনের বলগুলো দরকার হয়। এমনিতেই আমাদের রান্নাঘরের অনেক কাজে আসে, বিশেষ করে কোরবানি ঈদের বেশি প্রয়োজন হয়। কোরবানি ঈদের জন্য বডি, ছুরি, দা এগুলো দরকার হয়। কোরবানি ঈদের আগাম প্রস্তুতি হিসাবে বডি, ছুরি, দা এগুলো ভালো করে ধার করে রেডি করে রেখে দিতে হবে। কোরবানি ঈদের যে মাংস কাটাকাটি থাকে তা সহজভাবে করতে পারবেন। আশা করি এই টিপসটি আপনাদের অনেক কাজে আসবে। কোরবানি ঈদের মাংস গুছাতে আমাদের এ ধরনের পলিব্যাগগুলো খুব প্রয়োজন হয়। তবে আমরা যদি আগে থেকে এই পলিব্যাগগুলো কিনে রেডি রাখি, এতে করে আমাদের কোরবানির মাংস গুছাতে সহজ হবে। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক কাজে আসবে। এরকম বড় ছোট ডিশগুলো আপনারা কিনে নিতে পারেন। যাদের বাসায় আছে তাদের তো দরকার নেই, আর যাদের নাই তারা এগুলো আগেই কিনে নিতে পারেন, কারণ কোরবানি ঈদে মাংস গুছাতে অনেক কাজে আসবে। এছাড়া সারা বছর আমাদের বাজার গুছাতে এবং কিচেনের বিভিন্ন কাজে এই ডিশগুলো দরকার হয়। এখন ঈদের জন্য কিছু চালের আটা রেডি করে রাখবো। চালের আটা ছাড়া ঈদ চলেই না, কারণ ঈদের সময় যে আমরা চালের রুটিটা খাই তা চালের আটা থেকে তৈরি করি। এজন্য আগে থেকে কিছু চাল যদি আমরা গুঁড়া করে রেখে দেই তাহলে ঈদের সময় আর আমাদের তেমন ঝামেলা হবে না। চাল গুঁড়ো করার জন্য আমি এখানে আতপ চাল নিয়েছি 4 পট আর সিদ্ধ চাল নিয়েছি 2 পট। চালগুলো এখন ভালো করে একটা কাপড় দিয়ে মুছে তারপর বাজারে মেশিনে ঘুরাতে দিচ্ছি। চালের গুঁড়ো ঘুরিয়ে আনার পরে এখন আমি একটা ডিশে করে চালগুলো ফ্যানের নিচে রেখে দেব ঘন্টাখানিকের মতো। চালের গুঁড়োগুলো যখন শুকনো ঝরঝরে হয়ে যাবে তখন পলিতে করে আমি ডিপ ফ্রিজে রেখে দেব, তাহলে এগুলো রেখে অনেক দিন রেখে খাওয়া যাবে। কোরবানি ঈদের আগে আমরা যদি এভাবে কাজগুলো গুছিয়ে রাখি তাহলে কোরবানির সময় আমাদের অনেকটা সুবিধা হবে।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাংস রান্না করার জন্য মশলা আমাদের প্রয়োজন হয়, তবে কোরবানি ঈদের সময় একটু বেশি মশলা লাগে। তাই আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর কিছু প্যাকেট মশলা যেমন বিরিয়ানি, তেহারি, রোস্ট, কাবাব এইসব প্যাকেট মশলা বাজার থেকেই আগেই কিনে এনে রেখে দিলাম, কোরবানি ঈদের সময় দরকার পড়বে। আর কিছু মশলা আমি বাসায় রেডি করে রাখি, জিরা, ধনিয়া এগুলো ভেজে তারপর গুঁড়ো করে পট ভরে রেখে দেই। আর একটা মশলা রেডি করি, যা একটা মশলায় প্রায় সব ধরনের রান্না করা যাবে, যাকে বলা হয় ম্যাজিক মশলা। এলাচ নিয়েছি, দারচিনি, তারপর গোলমরিচ, সাদা মরিচ, স্টার মশলা, জয়ফল, জয়ন্তী, ধনিয়া, জিরা, তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ, এসব মিক্স করে একটা মশলা রেডি করে রাখি। এই মশলাটা দিয়ে গরুর মাংস, মুরগি, বিরিয়ানি, তেহারি, রোস্ট এসব একটা মশলা দিয়েই রান্না করা যাবে। চুলার অল্প আছে সব মশলাগুলো ভেজে নিয়েছি, এখন ব্লেন্ডার করে নিচ্ছি। এ ধরনের মশলাগুলো রেডি করা আগে থাকলে তাহলে কোরবানির সময় আমাদের আর তেমন ঝামেলা হয় না। তাহলে আমরা কোরবানি ঈদটা খুব ভালোভাবে ঝামেলা ছাড়া কাটাতে পারবো। কোরবানি ঈদের আগাম প্রস্তুতি হিসাবে কিছু পেঁয়াজ কুচি করে বক্স করে রেখে দিলে আমাদের কোরবানি ঈদের কাজগুলো সহজ হয়ে যাবে। কোরবানি ঈদে যেহেতু অনেক রান্না বান্না থাকবে, আদা রসুনেরও অনেক দরকার হবে। তাই আদা রসুনগুলো যদি আগে এভাবে বেছে কেটে ব্লেন্ডার করে বক্স করে রেখে দেই, এতে করে আমাদের কোরবানি ঈদে ঝামেলা কম হবে। এগুলো আপনাদের সাথে শেয়ার করছি কেননা অনেক নতুন গৃহিণী আছে যারা বুঝতে পারে না, ঈদের আগে এই কাজগুলো গুছিয়ে রাখলে ঈদের সময় আর তেমন ঝামেলা হবে না। হয়তো অনেক আপুরাই এই টিপসগুলো জানেন, যারা নতুন গৃহিণী আছে, যারা না জানেন তাদের জন্য দেখিয়ে দিলাম, একটু হলেও আপনারা উপকৃত হবেন। আমি এখানে আদা রসুন দুইভাবে রেখেছি, একটা ব্লেন্ডার করে সরাসরি বক্স করে রেখে দিছি, আর একটা এভাবে ট্রেতে বিছিয়ে ফ্রিজে রেখে ঘন্টাখানেকের মতো তারপরে এভাবে কিউব করে কেটে নিচ্ছে। এতে সুবিধা হয় কি, রান্নার সময় ঝটপট বের করে রান্না করা যায়।
কোরবানি ঈদের আগে কিচেনটাকেও পরিষ্কার করে নিতে হবে। তাই কিচেন পরিষ্কার করার জন্য আমি এখানে একটা লিকুইড বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি নর্মাল পানি নিলাম 2 মগ, আর 1 চামচ বেকিং সোডা, 1 চামচ ভিনেগার আর 2 চামচের মতো ভিম লিকুইড নিয়ে একটা এই যে লিকুইড বানিয়ে নিলাম। এই লিকুইডটা দিয়ে পুরো কিচেন পরিষ্কার করে নিতে পারবেন। এতে করে আপনার কিচেনে যে আঠালো ভাব, তেল চিটচিটে থাকে, এগুলো থাকবে না। পুরো একেবারে চকচকে ঝকঝকে করবে কিচেনটা। এই লিকুইড দিয়ে আপনি সব সময় পরিষ্কার করে নিতে পারবেন।
আশা করছি কোরবানি ঈদের আগাম আপনারা সবাই কিচেনটা এরকম একটা লিকুইড বানিয়ে পরিষ্কার করে নেবেন।
কোরবানি ঈদের মাংস যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে, তাই কোরবানি ঈদের আগে ডিপ ফ্রিজটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আমার ডিপ ফ্রিজে এখনও বেশ কিছু বাজার রয়েছে, তাই আরও পরে কোরবানির দু একদিন আগে ধুয়ে নেব। তো ডিপ ফ্রিজ ধোয়া নিয়ে একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি বাজারগুলো এভাবে রাখি, ছোট মাছ বড় মাছ এটি আলাদা আলাদাভাবে, মাংসগুলো আলাদা আলাদাভাবে এরকম করে ব্যাগে রাখি। এতে করে কি আমার খুঁজে বের করতে সুবিধা হয়। নাহলে দেখা যায় যে এভাবে রাখলে একেবারে নিচে পড়ে থাকে, তখন তুলে নিতে সমস্যা হয়। তাই এভাবে আমি এ ধরনের ব্যাগে করে আলাদা আলাদা করে সব বাজারগুলো রাখি, এজন্য আমার বের করতে সুবিধা হয়। এটাও একটা টিপস মনে করতে পারেন।
কোরবানির আগাম প্রস্তুতি নিয়ে যে ভিডিওটা আপনাদের শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে।
এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।